Kolaghat Shyam vai present.
আগের বারে কলকাতায় এসে আমরা হচ্ছে কলকাতায় আগের বারে এসে আমরা ক্যামেরা সারাতে এসে বিরিয়ানি খেয়েছিলাম, আর 600 কত টাকা খরচা হয়েছিল। আর এই যে এখানে থালাগুলো দেখতে পাচ্ছেন 50 টাকা করে, আর এই একটা এক্সট্রা থালা নিয়ে আছে সেই জন্য হচ্ছে 130 টাকা খরচা, মানে দু থালায় 130 টাকা। এই কলকাতায় এ সকল মানুষগুলো আছে বলে সাধারণ মানুষ, গরিব মানুষগুলো খেয়ে, আমাদের মতন মানুষগুলো খেয়ে কিন্তু বেঁচে যাচ্ছে সিরিয়াস। হ্যাঁ দাদা, কি বলতে হবে, আমাদের মতন সাধারণ গরিব মানুষগুলো
একদম। এটা কি বলে কুলচা, মানে সত্যি বলতে একটা খেলে পেট ভরে যাবে, মানে বুঝতে পারছো? আর সেদিনে বিরিয়ানি খেতে ঢুকছিলাম, কি বলতো, 350 টাকা প্লেট বিরিয়ানি নিয়েছে। মানে আমি তো শোনো বাবা,
তো সত্যি এরকম খাবার কিন্তু বাপের জন্মে খাইনি, এই প্রথম খাচ্ছি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর সুরজিৎ দা তো খেয়েছো এরকম কখনো?
হ্যাঁ আমার তো কমন, আমি বহুতবার খেয়েছি, কিন্তু এই কুলচা প্রথমবার খাচ্ছি।
না খেলেও মোটামুটি এই জিনিসটা প্রথম খাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ এই জিনিসটা প্রথম খাচ্ছি।
তো চলো দাদা ভাইরা দেখতে পাচ্ছ তিন চারজন আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর কোলাঘাট থেকে shyam vai চলে এসেছি কলকাতায় এটা খাওয়ার জন্য স্পেশালি। তো চলো তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি কত ভালো খাওয়ার। সব দেখতে পাচ্ছেন পনির দিয়েই কিন্তু তৈরি, মাত্র 50 টাকা, 85 65 টাকা খরচা, এক এক থালা 65 টাকা করে খরচা পড়েছে, পেট ভর্তি পুরো দুপুরের খাবার।
পনির পনির
কেমন লাগলো? দেখতে পাচ্ছেন তন্দুর রুটিগুলো 5 টাকা পিস, এত সস্তায় কলকাতার বাজারে ভাই। এটা কোলাঘাটে খেতে গেলে তন্দুর রুটিগুলো হচ্ছে 20 টাকা পিস, খাই বলে বললাম, ঠিক আছে।
এই প্লেটে ব্যাস ঠিক আছে।
তো হচ্ছে 5 টাকা পিস তন্দুর রুটি দেখে কি বলে।
আচ্ছা এই জায়গাটা ধর্মতলা থেকে যে আয়কর বিভাগ রয়েছে, অ্যাকচুয়ালি আয়কর বিভাগ, ওখানে আয়কর বিভাগ থেকে এসে যে এম বাজার থেকে একটু এই দিকে আসলে, মানে হাওড়ার দিকে যদি আসো তাহলে কিন্তু এই জায়গাটা পেয়ে যাবে।
তো মোটামুটি দুজনে মোটামুটি 135, 30 আর হচ্ছে 35, মানে 165 টাকার খাবার, মানে দুজনে খেয়ে ফেললো, খেয়ে বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে, কে বেশি
আমার মতন ছেলে খেতে পারেনি বন্ধুরা, বুঝতে পারছেন। আর কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখো, এত পরিষ্কার, গরম গরম একদম উনানে কিন্তু তাওয়াতে জ্বলছে সে পাশে।
সঙ্গে সঙ্গে গরম গরম বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ উনান একদম কিন্তু রেডি, একদম সবসময় জ্বলছে দেখো, ঠিক আছে। দেখাও দেখাও দেখাও।
আসুন, এই দেখুন। কি বলছে?
তো বন্ধুরা আমরা শুধু কলকাতায় সেই দেখি বাঘা যতীনের রাজুদার পরোটা, আর এই কাকাদের মতন কত রাজুদা এরকম আছে অলিতে গলিতে, মানুষকে ভালো পরিষেবা দিচ্ছে, ওনাদের জন্য মানুষ খেয়ে বেঁচে আছে এই কলকাতার মতন জায়গায়।
নিলাম সাইকেল, নিলাম সাইকেল।
যারা গ্রাম দূর দূরান্ত দিকে আসে, এই খাবারটা আমি অন্য জায়গায় খেতে গেলে কত খরচা হতো?
এই খাবারটা এক একটা প্লেট মিনিমাম 170 থেকে 80 টাকা এক একটা প্লেট।
তো মিনিমাম এক প্রায় তিন, মানে প্রায় 300 350 টাকা খরচা হয়ে যেত, সেই জায়গায় 165 টাকায় দুজনে পেট ভরে গেল।
আমি
আর সত্যি কথা বলতে দেখো এরকম মানুষগুলো রয়েছে বলে কলকাতায় আমাদের মতন মানুষগুলো, আমাদের মতন সাধারণ যারা গরিব মানুষ খেয়ে বেঁচে যায়। আগের বারে খেয়ে এসেছিলাম, দুজনে বিরিয়ানি খেয়েছিলাম, 650 টাকা খরচা হয়েছিল ওই কলকাতাতে। বিরিয়ানি ভালো না, এই ফুটপাতের মধ্যে যে খাবারগুলো সত্যিই খুবই ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। যে কাপড়গুলো দিয়ে মুছে যে কাপড়গুলো দিয়ে থালাগুলো মুছে ডেলি মনে সাফ করে, পুরো পরিষ্কার, ঠিক আছে। দেখে মানে এত সুন্দর লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আমি। তো যারা যারা কলকাতায় যায়, কলকাতায় তো আমরা দেখি, অনেক ভিডিওই দেখি, সত্যি বহু দোকান। তো দোকানগুলোতে তো ভিড় হয়, তিনজন চারজন কাজ করে এই ফুটপাতের উপরে, তিন চারজনের সংসার চলে। কোনো ব্যবসা কিন্তু ছোট বড় নয়, ঠিক আছে। আর আমরা এখানে সব দোকান ভাড়া করে হয়তো ঠিক মতন চলে না, ওখানে কলকাতায় যেভাবে ফুটপাতে ব্যবসা চলে, সত্যি মানুষ খায়ও ওখানে সেরকম, সেই জন্যই তাদের সেলের উপরে পচিয়ে যাচ্ছে। এখানে কিন্তু 50 টাকা এত ভালো পরিষেবা মানে পাবেন না, মানে টোটাল 165 টাকা খরচা হয়েছিল, 2 প্লেট সবজি লাস্টে নিয়েছিলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে আরও আগে বাড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, শুভ সকাল। চ্যানেলটা ফলো করে রাখবেন।